টেনশন আর ঘরের বিদ্যুৎ বিল, স্টপ খরচ এ যেন দিয়েই শেষ হচ্ছে না ব্যবসায়ীদের। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এ যেন বেচা বিক্রি কম থাকায় ভোগান্তির মধ্যে পড়ে গিয়েছে ব্যবসায়িকরা। ব্যাপারীরা জানিয়েছেন, এলসির কথা শুনলেই কেজিতে পাঁচ থেকে দশ টাকা কমে যায়। এ যেন ভোগান্তির শেষ নেই দেশের বাজারে। আমদানিকারকরা জানিয়েছেন এলসি বন্ধ রয়েছে এবং ব্যাপারীরা ব্যাপারীরা জানিয়েছেন, দেশি ব্যাপারীরা আজকের চলমান বাজার নিয়ে জানিয়েছেন, তাহলে এলসি পেঁয়াজ আসে কোথা থেকে? এ যেন রাতের আধারে চোরাই পথে দেশের বিভিন্ন বিভিন্ন সীমান্তে দিয়ে ঢুকে যাচ্ছে এলসি পেঁয়াজ। এর পিছনে রয়েছে কার হাত, সীমান্তে থাকে কারা, এটা আপনাদের কাছে কিংবা আপনারাই অনুমান করতে পারছেন। প্রিয় দর্শক, এলসি পেঁয়াজ আসলে ব্যবসায়িকরা জানিয়েছেন এ যেন চরম পরিমাণ ক্ষতির মুখোমুখি হবেন। আবারও দেশের বিভিন্ন বিভিন্ন জেলা থেকে আসা বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেটে পেঁয়াজ যারাই নিয়ে আসছে আবারও বিপদে পড়ে যাবেন এলসি পেঁয়াজ আসলে। এ যেন পেঁয়াজের রাজস্ব হয়ে উঠেছে। বিগত কয়েকদিন ধরেই কিন্তু মার্কেটে পেঁয়াজ ছিল না, এখন কিংবা চলমান বাজারে যে পেঁয়াজ দেখা যাচ্ছে এ যেন মার্কেটে পেঁয়াজের রাজস্ব, এমনটি পেঁয়াজের আমদানি রয়েছে। ব্যবসায়ীদের অভিযোগ, আমদানি কারকরা যেন এই মুহূর্তে এলসি পেঁয়াজ আমদানি দেশের বাজারে না করে এবং দেশি পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে। পাবনার দেশি জাতের পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে সর্বনিম্ন আজকের চলমান বাজারে কিংবা ঢাকায় বেচা বিক্রি চলছে পঁয়ষট্টি টাকা থেকে আটষট্টি টাকা কেজি দরে বর্তমান মার্কেটে। অপরদিকে চায়না রসুন একশো দশ টাকা থেকে একশো টাকায় কেজি দরে বাজারে বেচা বিক্রি রয়েছে। দেশের বাজারে দেশি রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে সর্বনিম্ন নব্বই টাকা থেকে সর্বনিম্ন মার্কেটে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা, মাঝামাঝি সত্তর পঁচাত্তর টাকা কেজি দরে বর্তমান বাজারে বেচা বিক্রি চলছে। আলু নিয়ে খুব মাতামাতি রয়েছে দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্তিক পর্যায়ে কৃষক ব্যাপারীদের মাঝে। এজন্য কেনই বা দাম বাড়ছে না, আগামীতে আলু সত্তর টাকা থেকে আশি টাকা খাওয়াবে এমনটি দাবি কিংবা চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন এজন্য কৃষক এবং ব্যাপারীরা। প্রিয় দর্শক, এবছর এজন্য ষোলো থেকে সতেরো কোটি টাকার মুখোমুখি হচ্ছেন লসের সামনে আলু যদি না বিক্রি হয় কিংবা সরকার বহির্বিশ্বের বাজারে যদি আলু না আমদানি করে থাকে, এমনটি জানিয়েছেন বড় বড় কলস্টার কিংবা স্টোর পার্টিরা। প্রিয় দর্শক, যেমনটি বাজার দেখছেন ঢাকা থেকে আজকের চলমান বাজারে আলু চোদ্দো টাকা থেকে ষোলো টাকা বিক্রি চলছে, যা শুরু থেকেই দাবি করছে ব্যবসায়িকরা তিরিশ টাকা থেকে পঁচিশ টাকা, সে দাম না পেয়ে মার্কেটে চলছে চোদ্দো টাকা থেকে ষোলো টাকা। এই ছিল আজকের সর্বশেষ পাওয়া যে মার্কেট থেকে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি দরদাম ছিল। আপনাদের সকলের কাছে জানিয়ে দিচ্ছি আমি সাব্বির খান, ঢাকা থেকে আজকের সর্বোচ্চ বাজার।